একটা গুণের কথা উল্লেখ করব, যেটা বিষাক্ত তীরের থেকেও মারাত্মক। সেই গুণটা হলো, হাদিসে পাকের মধ্যে ইরশাদ হয়েছে, তিরমিজি শরীফের হাদিস 1956 নম্বর হাদিস, হাদিসের একটা অংশ। আমার মুর্শিদের মধ্যে এই গুণটা ছিল।
এই গুণটা ছিল।
হাদিসের ভাষা এরকম, ওয়া তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা ওয়ালাকা সাদাকা।
ভাষা এরকম, ওয়ালাকা সাদাকা।
এই কর্মীদের সম্পর্কে
কর্মীদের সম্পর্কে
আমার মুর্শিদ যোগ্য একজন নেতা ছিলেন,
আমার মুর্শিদ যোগ্য একজন নেতা ছিলেন,
আমার মুর্শিদ যোগ্য একজন শায়েখ ছিলেন, বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ শায়েখ,
আমার বিশ্বের সর্বশ্রেষ্ঠ,
কোথাও খুঁজে পাওয়া যাবে না।
কোথাও খুঁজে পাওয়া যাবে না।
ওই যে বলতেছিলেন,
ওই যে বলতেছিলেন,
এই গুণটা ছিল
এই গুণটা ছিল
আমার আপনার দয়ার নবী, মায়ার নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, শাফিউল মুজনিবিন, আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি গুণটা?
আমার আপনার দয়ার নবী, মায়ার নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনিবিন, আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি গুণটা?
সমস্ত সাহাবা একরাম
সাহাবা একরাম
একে অপরের কাছে গিয়ে বলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার থেকে আমাকে বেশি ভালোবাসে।
কাছে গিয়ে বলে, আমাকে বেশি ভালোবাসে।
হ্যাঁ, বর্ণিত হয়েছে না?
হ্যাঁ, বর্ণিত হয়েছে না?
বর্ণিত হয়েছে তো এই গুণটা
বর্ণিত হয়েছে তো এই গুণটা
আমার মুর্শিদের মধ্যে এটা ছিল।
মধ্যে এটা ছিল।
আবার আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু মানুষকে বুঝার শক্তি দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষকে বুঝার শক্তি দিয়েছেন।
আমিও বুঝি যে ওর মন আর বাহির এক না।
আমিও বুঝি যে ওর মন বাহির এক না।
আমার সামনে দাঁড়াইলে আমি বলতে পারি ও আমার সঙ্গে দেখা করতেছে, আমাকে কতটুকু ভালোবাসা নিয়ে দেখা করতেছে, তার দিলের মধ্যে আমার কতটুকু ভালোবাসা আছে এটা আমি বুঝতে পারি।
সামনে দাঁড়াইলে আমি বলতে পারি ও আমার সঙ্গে দেখা করতেছে, আমাকে ভালোবাসা নিয়ে দেখা করতেছে, দিলের মধ্যে আমার কতটুকু ভালোবাসা আছে এটা আমি আল্লাহ শুকর।
আল্লাহর শুকর। এই জন্য দিল আর বাহ্যিক বিষয়টা, অবয়বটা যদি এক থাকে
এই জন্য দিল আর বাহ্যিক বিষয়টা, অবয়বটা এক থাকে,
তাহলে আপনি অনেক ফায়দা পাবেন।
আপনি অনেক ফায়দা পাবেন।
যেই গুণের কথা আমি বলছি হাদিসে পাকের মধ্যে আছে, সেই গুণটা সম্পর্কে বলবো, যেই গুণটা বিষাক্ত তীরের থেকেও মারাত্মক।
গুণের কথা আমি বলছি, পাকের মধ্যে আছে, সেই গুণটা সম্পর্কে বলবো, যে গুণটা বিষাক্ত থেকেও মারাত্মক।
যদি আপনার মধ্যে এই গুণটা আসে তাহলে আপনার সহকর্মীরা, আপনার সাথীরা আপনার প্রেমে পড়বেই পড়বে ইনশাআল্লাহ।
যদি আপনার মধ্যে এই গুণটা আসে, আপনার সহকর্মীরা, আপনার সাথীরা আপনার পড়বেই পড়বে ইনশাআল্লাহ।
হাদিসের ভাষা,
হাদিসের ভাষা,
একে তো আপনি সদকার সওয়াব পাবেন, আরেক দিকে আপনার সহকর্মী যারা আছে, সহপাঠী যারা আছে, সহকারী যারা আছে, সাথী ভাইয়েরা যারা আছে, তারা আপনার প্রেমে পড়বে।
একে তো আপনি সদকার সওয়াব পাবেন, আরেকদিকে আপনার সহকর্মী যারা আছে, সহপাঠী যারা আছে, সহকারী যারা আছে, সাথী ভাইয়েরা যারা আছে, তারা আপনার প্রেমে পড়বে।
সেই গুণটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওয়া তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা ওয়ালাকা সাদকা।
সেই গুণটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওয়া তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা ওয়ালাকা সাদাকা।
যখন কোনো মুমিন ব্যক্তি আরেক মুমিন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করে, সাক্ষাৎ করাকালে তার মুখের চেহারাটা, তার চেহারাটা হাস্য উজ্জ্বল থাকে।
যখন কোনো মুমিন ব্যক্তি আরেক মুমিন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করে, সাক্ষাৎ করাকালে তার মুখের চেহারাটা, তার চেহারাটা হাস্য উজ্জ্বল থাকে।
মানে দাঁড়াইল কি, আমি একজন ভাইয়ের সঙ্গে দেখা করব, আমার ওই যে আগেই বললাম ভিতরে এবং বাহিরে দুইটাই ঠিক থাকা লাগবে।
মানে দাঁড়াইল কি, ভাইয়ের সঙ্গে দেখা করব, আমার আগে বললাম ভিতরে এবং বাহিরে দুটোই ঠিক থাকা লাগবে।
যদি ঠিক থাকে, আমি যদি একটা হাসি দিতে পারি তার সঙ্গে সাক্ষাৎকালে, তাহলে অবশ্যই অবশ্যই সে আমার প্রেমে পড়বে।
যদি ঠিক থাকে, আমি যদি একটা হাসি দিতে পারি তার সঙ্গে সাক্ষাৎকালে, তাহলে অবশ্যই অবশ্যই সে আমার প্রেমে পড়বে।
দেখা হইল, সালাম দিলাম, মুসাফা করলাম, হাল হাকিকত জিজ্ঞাসা করতেছি, এদিকে মুসকি একটা হাসি দিয়ে দিলাম,
দেখা হইল, সালাম দিলাম, মুসাফা করলাম, হাকিকত জিজ্ঞাসা করতেছি, এইদিকে মুসকি একটা হাসি দিয়ে দিলাম,
সৎকার সওয়াব পাইলাম, প্রেমে পড়বে ইনশাআল্লাহ।
তার সওয়াব পাইলাম, প্রেমে পড়বে ইনশাআল্লাহ।
এখন এই গুণটা আমার মুর্শিদের মধ্যে ছিল কিনা?
এখন এই গুণটা আমার মুর্শিদের মধ্যে ছিল কিনা?
হ্যাঁ, অনেক পেরেশানি, অনেক পেরেশানি,
হ্যাঁ, অনেক পেরেশানি, অনেক পেরেশানি,
ঘরের পেরেশানি, বাহিরের পেরেশানি, রাষ্ট্রের পেরেশানি, শিক্ষকতার পেরেশানি, হাজার রকমের পেরেশানি নিয়ে মুর্শিদের সামনে দাঁড়াইছি,
ঘরের পেরেশানি, বাইরের পেরেশানি, রাষ্ট্রের পেরেশানি, শিক্ষকতার পেরেশানি, হাজার রকমের পেরেশানি নিয়ে মুর্শিদের সামনে দাঁড়াইছি,
মুসাফা করছি। মুর্শিদ মুসাফা করার পরেই বাবা বলে একটা ডাক দিত আর মুস্কি একটা হাসি দিত।
মুসাফা করছি, মুর্শিদ মুসাফা করার পরেই একটা ডাক দিত আর মুসকি একটা কিসের কি দুঃখ আর কষ্ট, সবগুলো ওই হাসির সাথে মনে হচ্ছে যে একদম ঝরে পড়ে যাচ্ছে, আর ওই কষ্টের জায়গায় আনন্দ, অতটুকু প্রশান্তি অন্তরের মধ্যে।
কিসের কি দুঃখ আর কষ্ট সবগুলো ওই হাসির সাথে মনে হচ্ছে যে একদম ঝরে পড়ে যাচ্ছে, আর ওই কষ্টের জায়গায় অতটুকু আনন্দ, অতটুকু প্রশান্তি অন্তরের মধ্যে ঢুকতেছে। সুবহানাল্লাহ।
হ্যাঁ, এমন একজন যোগ্য মুর্শিদ পেয়েছিলাম।
এমন একজন যোগ্য মুর্শিদ পেয়েছিলাম। এই গুণটা আমরা অবশ্যই অর্জন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই অর্জন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই গুণটা অর্জন তখনই হবে, শর্ত আছে।
এই গুণটা তখনই হবে, শর্ত আছে।
ওই যে বললাম বাহির আর ভিতর, ভিতর আর বাহির, এই বাহির আর ভিতরই সবকিছু খাইছে।
ওই যে বললাম বাহির আর ভিতর আর বাহির, এই বাহির আর ভিতরই সবকিছু খাইছে।
বাহির ঠিক হয় তো ভিতর ঠিক নাই, ভিতর ঠিক নাই বাহির ঠিক হয়, এরকম করতে করতেই এই শেষ,
বাহির ঠিক হয়, ভিতর ঠিক নাই, বাহির ঠিক হয়, এরকম করতে করতেই এই শেষ,
এরকম করতে করতেই শেষ।
এরকম করতে করতেই শেষ।
ভিতরটা ঠিক হয়ে গেলে সব কিছু ঠিক হবে, সব কিছু ঠিক হবে।
ভিতরটা ঠিক হয়ে গেলে সব কিছু ঠিক হবে, সব কিছু ঠিক হবে।
এই ভিতরটা ঠিক করার জন্যই মুকাম্মেল মুর্শিদের হাতে সফর্দ হওয়া।
এই ভিতরটা ঠিক করার জন্যই মোকাম্মেল মুর্শিদের হাতে সফর।
ভিতরটা ঠিক করার জন্যই কি মুকাম্মিল মুর্শিদের হাতে সফর্দ হওয়া।
ভিতরটা ঠিক করার জন্যই কি মুর্শিদের হাতে হওয়া, যখন ভিতরটা ঠিক করে মাঠে ময়দানে শায়েখের এই গুণটা অর্জন করব, দাওয়াত দেব, 100-তে 100 আমি বিশ্বাস করি কাজ হবেই হবে।
যখন ভিতরটা ঠিক করে মাঠে ময়দানে শায়েখের এই গুণটা অর্জন করে কাজ করব, দাওয়াত দেব, 100-তে 100 আমি বিশ্বাস করি কাজ হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অনেক সময় বসে আছে।
অনেক সময় বসে আছেন, আমি
আমি
এই সার্বিক
এই সার্বিক
ম্যানেজমেন্টের বিষয়ে
বিষয়ে
যে ত্রুটি বিচ্যুতি হয়েছে,
বিচ্যুতি হয়েছে,
আমাদের তো সংগঠন নতুন সংগঠন,
আমাদের তো নতুন সংগঠন,
আমাদের প্রথম কর্মী সম্মেলন,
আমাদের প্রথম কর্মী সম্মেলন,
ত্রুটি বিচ্যুতি অনেক হয়েছে।
ত্রুটি বিচ্যুতি অনেক হয়েছে, এর জন্য আপনাদের কাছে
এর জন্য আপনাদের কাছে সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থী, আপনাদের কাছেও ক্ষমা চাই যে ত্রুটি বিচ্যুতিগুলো হয়েছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন, মুহতারাম আমির জমিয়ত হজরতের জন্য দোয়া করবেন।
সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থী, আপনাদের কাছেও ক্ষমা চাই। ত্রুটিগুলো হয়েছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন, তারা আমির জমিয়ত দোয়া করবেন।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই কাঁধে কাঁধ রেখে, ভ্রাতৃত্ব বন্ধন বজায় রেখে, একযোগে একসাথে মাঠে ময়দানে দ্বীনের কাজের জন্য ঝাঁপিয়ে পড়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই কাঁধে কাঁধ রেখে, বন্ধন বজায় রেখে একযোগে একসাথে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ার তৌফিক দান।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।